আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
এবার বলা যায় প্রায় তিন বছর পরে মনে হয় পহেলা বৈশাখ এসেছে, কারণ অন্যান্যবার কিন্তু পহেলা বৈশাখ হচ্ছে রোজার মধ্যে পড়ে। পহেলা বৈশাখ আসে কখন যায় কখন ওটা বোঝার কোনো উপায় নেই। কিন্তু এবার হচ্ছে ঈদের পরে যেহেতু পহেলা বৈশাখ, তো চেষ্টা করেছি সকাল সকাল একটু পান্তা ইলিশ ভর্তা, যেগুলো আমাদের ট্রেডিশনাল খাবারগুলো আছে, তো ওগুলো খাওয়ার। খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা হচ্ছে বিকালের দিকে বের হয়ে গেলাম একটু ঘোরার জন্য সানফাকে নিয়ে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আজকে নববর্ষের দিন বিকেল বেলায় একটু সবাই ঘুরতে বের হলাম। তারপর আমরা এখানে একটু সানফার ছবি তুলছিলাম ফুলের দোকানগুলোর পাশে, যাতে একটু পয়লা বৈশাখের ভাইব পাওয়া যায়। শুভ নববর্ষ। তারপর আমরা সেখান থেকে চলে গেলাম হচ্ছে সার্কিট হাউসের দিকে। এখানে হচ্ছে আমার সব কাজিনসরা রয়েছিল, আর সানফা তো সুপার এক্সাইটেড, আপনারা দেখতেই পাচ্ছেন কেমন দৌড়াদৌড়ি করছে আর কি। সার্কিট হাউসে আমরা কিছুক্ষণ সময় পার করার পরে হালকা বিকেলে নাস্তা খেয়ে এই তো বাড়ির পথে রওনা দিলাম। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।